বার্নপুর শান্তিনগরের সৃজনী ক্লাবের জাঁকজমকপূর্ণ পঁয়ত্রিশ বছরের সরস্বতী পুজো, এবারের থিম জ্ঞানতরণ। বার্নপুর শান্তিনগরের পঁয়ত্রিশতম বছরে পদার্পণ করল সৃজনী ক্লাবের সরস্বতী পুজো, যা এবার এক অনন্য থিমে সজ্জিত হয়েছে। এবারের পুজোর মূল ভাবনা জ্ঞানতরণ, যা বিদ্যার দেবী মা সরস্বতীর আদর্শকে তুলে ধরেছে। সৃজনী ক্লাবের পুজো কমিটির সদস্যরা জানান, স্থানীয় শিল্পীদের পাশাপাশি পূর্ব মেদিনীপুরের কয়েকজন দক্ষ শিল্পী মিলে অত্যন্তই যত্ন সহকারে এই মণ্ডপ নির্মাণ করেছেন। মণ্ডপের নির্মাণে ব্যবহৃত হয়েছে লোহার ফ্রেম, প্লাই, পোড়ামাটি, লোহার খুরনি ও বাঁশের কঞ্চি, যা একেবারেই প্রাকৃতিক উপকরণ দিয়েই তৈরি। প্রতিমার সৌন্দর্য ও মণ্ডপের নকশায় আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। ক্লাবের অন্যতম সদস্য সব্যসাচী রায় জানান, শুধুমাত্র পুজোর আয়োজন নয়, বরং সামাজিক কাজ ও সাংস্কৃতিক অনুষ্ঠানেও প্রতি বছর এই ক্লাব বিশেষ উদ্যোগের অন্তর্ভুক্ত থাকে। বিগত কয়েক বছর ধরে আকর্ষণীয় পুজো আয়োজনের জন্য বিভিন্ন সংস্থার তরফ থেকে পুরস্কৃত হয়েছে সৃজনী ক্লাব। শিল্পাঞ্চলের মানুষদের কাছে সৃজনী ক্লাবের সরস্বতী পুজো অন্যতম দর্শনীয় উৎসবে পরিণত হয়েছে। ক্লাবের সদস্যদের আশা, এবছরও পূজা মণ্ডপ ও প্রতিমা দর্শকদের মুগ্ধ করবে এবং জ্ঞানতরণ থিম তাদের অনুপ্রাণিত করবে।
আমাদের পুজো এবছর পঁয়ত্রিশতম বর্ষে পড়লো। আমাদের এবছরে যে থিমটা হয়েছে, থিমটার নাম জ্ঞান তোরণ। তো তোরণ মানে হচ্ছে একটা গেটের স্ট্রাকচারের মতন। তো যে গেটের স্ট্রাকচার আমাদের একটা কাল্পনিক গেটের স্ট্রাকচার হয়েছে, লোহা প্লাইয়ের ফ্রেমের উপরে পোড়া মাটির কাজ, লোহার খুরনি আর বাঁশের কঞ্চি, এইসব দিয়ে আমরা মণ্ডপটা নির্মিত করেছি। এবং তোরণ পেরিয়ে যেহেতু মা সরস্বতী জ্ঞানের দেবী, জ্ঞানের কাছে আমরা পৌঁছতে পারবো দেবী সরস্বতীর কাছে, তাই জন্য এইসব ভারসাম্য করে আমরা নামটা রেখেছি জ্ঞান তোরণ। সমস্ত প্রাকৃতিক উপাদান নিয়েই আমরা প্যান্ডেলটা নির্মিত করেছি। আর সে রাজমিস্ত্রির জিনিসপত্র যেমন লোহার খুরনি আছে বা লোহার নেট আছে, আর পোড়া মাটিও আমরা ব্যবহার করেছি। তো এর সাথে থিমের নামটারও ইয়ে আছে, কিছু ভারসাম্য আছে। যেমন মাটি পুড়ে পরে পোড়া মাটি হয়, প্রাকৃতিক উপাদানের সাথে তার সংমিশ্রণ হয়ে পড়ে কঠিন তারতম্য লাভ করে। তো তার সাথে সেরকম যেমন মানুষের মধ্যে জ্ঞানের অর্জন হলেও সেই জ্ঞানটা আমৃত্যু থেকে যায়, সেই মিলিয়ে আমরা জ্ঞান তোরণ নাম রেখেছি। আমাদের আলোকসজ্জা আছে। কালকে যেমন আমরা এলাকাবাসীর প্রায় চল্লিশ জন দুস্থ মানুষকে কম্বল বিতরণের প্রোগ্রাম করেছি এবং বার্নপুর সেলের যে চেশিয়ার হোম আছে, সেখানকার যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু আছে তাদের কিছু বস্ত্র দেবার আমাদের প্ল্যান আছে।